Hello friend, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Good morning. তো আমি একটা ডেলি ব্লগ স্টার্ট করছি এখান থেকে। এই যে তো বাবু হচ্ছে মানে মুখ ধুচ্ছে, দাঁত মাজছে। আজকে হচ্ছে স্কুল যায়নি, আর ওদের স্কুল কিসের জন্য ছুটি দিয়েছে আমি নিজেও জানি না। তো ছেলেদেরকে বলছি কিসের জন্য ছুটি দিয়েছে, বলছে জানি না। আর তাই ওদের এখন দুদিনের জন্য স্কুল ছুটি আছে। এক সেকেন্ড দাঁড়া। তো দুদিনের জন্য স্কুল ছুটি আছে, তা ও 9:30টার দিকে অনলাইন ক্লাস হবে। এখন বাজছে 9:20, আর এরা বলছে অনলাইন ক্লাস করবো না। কেন করবি না বল? বল বল বল, আগে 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 ভিডিওটা করে নিই, তারপরে বল। এপাশে আয়, এপাশে আয়, এপাশে এপাশে বল, অনলাইন ক্লাস কেন করবি না? মানে বলছে অনলাইন ক্লাস করবো না। এবারে আমি জানি না এরা অনলাইন ক্লাস করবে না করবে না, আমি বলতে পারছি না। তো ভিডিওটা এখান থেকে আমি স্টার্ট করে দিলাম। তো চলো আমি আর হ্যাঁ, যেদিন আমার ছেলেদের স্কুল ছুটি থাকে সেদিন আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়, আর আজকে ভালো মতনই লেট হয়েছে। আজকে একটা খুশির খবর হচ্ছে, আজকে তো 22 তারিখ, তো আমার পেমেন্টটাও রিলিজ হয়ে গেছে। তো আমি ব্যাংক মানে পেমেন্ট পেয়েও গেছি, ব্যাংকে চলে এসছে। আর এবারে হচ্ছে এই যে ভিডিও যখন আমি বানাই এত শোর শরাবা হয়, আমি কি কষ্টে যে ভিডিও বানাই, ভিডিও শ্যুট করি সেটা আমি জানি। তো চলো রান্নিশালে দেখাই আমি এখন কি রান্না করছি। তো চলো। তো এই দেখো, এই যে এখানে ডাল হয়েছে কুকারে, আর এই কুকারে হচ্ছে ভাত হয়ে গেছে। আর চলো এটাই কি হচ্ছে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। তোমাদেরকে যখনই আমি এরকম করে দেখাতে যাই, আমার কি বলতো হাতে নাও ঠিক ভাপ উঠে হয়ে যায়। তো এখানে হচ্ছে এই যে বেগুন ভাজা। হাই হাই, ভিডিও শ্যুট করতে যে আমার বেগুন ভাজা গেল নাকি গো, এই যে গেছে দেখো, মানে ইন্ট্রো দেওয়ার জন্য দেখো আমার বেগুন ভাজাই হচ্ছে গেল চুয়ে। কি অবস্থা দেখছো, মানে ভিডিওর জন্য গেল। এই যে এখানে হচ্ছে বেগুন ভাজা হচ্ছে, আর এই যে বেগুন এখনো পড়ে আছে, বেগুন ভাজা হবে। তারপরে তোমার এই যে আলুগুলোকে কেটে রেখেছি, গোল গোল করে আলুগুলোকে কেটে আলু ভাজবো। আর এই যে সিলভার কাপ মাছ আছে, মাছের ঝাল হবে। রান্নাটা আগে করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার ছেলেরা এখন অনলাইন ক্লাস করছে, তাই আমি এখন জোরে কথা বলতে পারছি না, কেননা মাইকটা খোলা হয়ে আছে। তো এই দেখো অনলাইন ক্লাস করছে। আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি, কথা বলছি বেশি জোরে, ওই জন্য কথা বলছি না।
Yes sir.
তো তোমাদেরকে একবার আমার লাঞ্চটা দেখিয়ে দিই, সকালবেলা আমি কি কি রান্না করেছি। তো দুপুরে মানে যেটা খাওয়া হয় সেটা আমার সকালবেলায় রান্না হয়ে যায়, যেহেতু হাজব্যান্ডের লাঞ্চ প্যাক করব। তো এই দেখো, এটা হচ্ছে ধনেপাতা টমেটো দিয়ে মুসুরের ডাল করে দিয়েছি, আর বেগুন ভাজা আর আলু ভাজা, ভাত, আর হচ্ছে এই যে মাছের তেল ঝাল। বাস সকালবেলা এই রান্না। আর নাস্তায় কী করছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমাদের সাথে আবার আমি পরে দেখা করব। তো এই দেখো ফ্রেন্ড, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার পরে এখন আমি স্পেশাল জিনিস শেয়ার করছি। এই দেখো, এখানে দুটো ব্যাগ ভর্তি কি আছে আমি নিজেও জানি না, তো ব্যাগের মধ্যে দেখবো এর মধ্যে কি আছে। আর এগুলো নিয়ে এসছে আমার ভাই, দেশ থেকে আসছে, তো ভাই নিয়ে আসছে। তো ভাই কি নিয়ে আসছে আমাদের জন্য সেগুলো দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো, এক এক করে দেখাবো। তো কেননা কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাকে ফ্রিজে রাখতে হবে, আমি এখনো স্নানও করিনি, সে আমাকে দেখেই বুঝতে পারছো। তো ভাবলাম আগে আমি এই ভিডিওটা শ্যুট করে নিই, তো তারপরে হচ্ছে বাকি সব কাজ হবে। এখানে দেখো দুটো হচ্ছে সুতির ছাপা শাড়ি। মেন কথা আমার কাছে অনেক শাড়ি আছে, আর আমি না ভিডিও করি, তো মাকে এমনি কোথায় কোথায় বলেছিলাম যে দুটো সুতির শাড়ি পাঠিয়ে দিবে, তো আমি হচ্ছে ভিডিও করব। তো সেই জন্য আমাকে মা এই দুটো সুতির শাড়ি পাঠিয়ে দিয়েছে, মানে ভিডিও করার জন্য। নাহলে তোমরা তো সবাই জানো আমি শাড়ি পরি না, খুব কমই পরি। তো এই দুটো শাড়ি কেমন লাগছে আমাকে জানিও, ঠিক আছে? তো এই দুটো এখানটায় রেখে দিই, আর বাকি আমি এক এক করে খুলে দেখছি যে এর মধ্যে কি আছে। ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তবুও তোমরা ভিডিওটা দেখতে থাকবে। এটা তো দেখে মনে হচ্ছে এটা তো মুড়ি, এটা মুড়ি আছে। হ্যাঁ মুড়ি আছে, দেশের চালের মুড়ি। মানে আমাদের ফোনটায় কিছু একটু প্রবলেম হয়ে গেল, তো ক্যামেরাটা বন্ধ করতে হয়েছিল, তো আবার দুবার শুট করছি। তো চলো, তো এটাই হচ্ছে মুড়ি আছে, দেখি ছিঁড়েই চলে গেল, দেখলে তো। চলো, আচ্ছা এটা হচ্ছে চানাচুর। দেশের যাই জিনিসই আসুক না কেন, সত্যি কথা বলতে ভালোই লাগে, দেশের জিনিস অনেকদিন খাওয়া হয়নি সেই জন্য। ও আচ্ছা, এখানে লেবু আছে, লেবু এই দেখো বড় বড় লেবু, অনেক লেবু আছে এইখানে।
মামার গাছের লেবু।
দেখছো সন্দীপ কি বলছে, মানে আর কি বলবো বলো তোমাদেরকে। আর এই যে গুড়ের শুঁটি, গুড়ের শুঁটি আছে, মানে এক এক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে কটকটি, আমি বলেছিলাম যে আমাকে কটকটি কিনে পাঠিয়ে দিতে, তো পাঠিয়ে দিয়েছে কটকটি।
এটা হচ্ছে ছোটবেলায় যখন আমরা আগে রেশম তুলতে যেতাম খেতাম, খুব সুন্দর লাগতো। লেরো না, লেরো না, লেরোই তো বলে বোধহয়, কি বলে রে? এই বল না, আমার ভাইও হাসছে, বলছেই না। যাই হোক তোমরা বলো, আমি এখন নাম ভুলে গেছি, মনে পড়ছে না, তোমরাই কমেন্ট করে বলো তো এটাকে কি বলে, কমেন্ট করে বলো, বলো কে কে চিনতে পারছো।
লেরো।
ওই লেরো। এই যে বিস্কুট, এই যে এই একটা লেরো বিস্কুট, দোকান খুলে বসেছি। আর এই যে বিস্কুটের গুঁড়া মানে ব্রেড কাম। এবারে আমি কাটলেট আরে বানাই তো, এবারে আমার না এক প্যাকেট ছিল, সেগুলো পোকা হয়ে গেছে, তো ভাই যেহেতু আসছে তো বলেছিলাম নিয়ে আসার কথা, তো নিয়ে এসছে। এটাও চানাচুর আছে। এটা কি আছে? আচ্ছা এটা হচ্ছে গুড়ের বাতাসা। আর এই যে বিস্কুট দেখছো তো, আমি সব আজকে গ্রসারির দোকান নিয়ে বসে পড়েছি। এই যে চানাচুর, এই দেখো মানে গুড়ের বাতাসা যেটা দেখেছি, এই যে গুড়ের বাতাসা, এটা হচ্ছে গুড়ের পাটালি। যেহেতু শীতকাল পড়ে গেছে, শীতেরই বেশিরভাগ জিনিস আছে। এই যে গুড়ের বাতাসা। আর ভাই বলছে গুড়টা এখনো আসেনি, ওই গুড়টা হচ্ছে বোনের কাছেই আছে, তোমরা তো বোনকে চিনোই, তো বোনের কাছেই আছে। তো শীতকালে মানে শীতের যা যা জিনিস পাওয়া যায় সবই নিয়ে এসছে। এই যে পাঁপড়, দুটো পাঁপড় পুরো দেখছো। এই যে ওর দিদা, তার হচ্ছে লাতিরা বাবা খেতে ভালোবাসে সব চকলেট জ্যাম, পুরা মানে ব্যাগ হয়েছে এত, কি আর বলবো। তারপর ঢেলে আমি তোমার দিকে দেখিয়েছি, মানে তার লাতিদের জন্য পাঠিয়েছে, তার লাতিরা পছন্দ করে বলে। আর এটা হচ্ছে নখ কাটা আছে। এই দেখো
মাসি পাঠিয়েছে, মাসি নামও বলো।
আমি সব বলবো লাস্টে। হচ্ছে এটা হচ্ছে গুড়ের হচ্ছে রসগোল্লা,
খেজুর।
খেজুর গুড়ের রসগোল্লা, দেখতেই তো পাচ্ছ ডিবার মধ্যে। এটা কি আছে? এটা হচ্ছে গোজা মিষ্টি সাদা আর খেজুরের মিষ্টি যেটা আমরা বলি, এই যে।
नमक है इसमें?
হ্যাঁ নমক এই যে দেখি তো একটু ক্যামেরাটা সামনে নিয়ে এসে।
नमक है? है।
তো এই যে এই মিষ্টি, তো যেহেতু এগুলো আমি ফ্রিজে রাখবো বলেই তাই ভিডিওটা আরোই তাড়াতাড়ি শুট করলাম। এই মিষ্টিটাকে কি মিষ্টি বলে রে?
কদম।
আচ্ছা কদম মিষ্টি। তো যাই হোক এই মিষ্টিটা খেতে ভালোই লাগে। তো এই মিষ্টিটা মানে আমি নাম সব ভুলে গেছি, এখানে থেকে থেকে আমি অর্ধেক মিষ্টির নামই ভুলে গেছি।
আর এই যে চিকে আছে চালের গুঁড়ি, মানে যেটাকে অনেকে তোমরা চালের আটা বলো, কিন্তু আমি চালের আটা বলি না, আমি বলি চালের গুঁড়ি। তো এই যে চালের গুঁড়ি মা পাঠিয়ে দিয়েছে এই পিঠে ফিঠা করার জন্য। আমি এখানে চালের গুঁড়ি ভাঙাই না, আমি হচ্ছে দেশ থেকেই চাই যেই আসুক, চাই আমি যাই না কেন বা ভাই বা হচ্ছে মানে যেই আসুক না কেন, চালের গুঁড়িটা আমি হামেশা হচ্ছে মাগান করাই। এটা হচ্ছে খেজুর গুড়ের মাখা সন্দেশ, এই যে খেজুর গুড়ের মাখা সন্দেশ। এই যে দেখো কত জিনিস, মানে
1 लाख रुपए दो, सब ले जाओ।
মানে আমার ছেলের কথা শুনছো, বড় ছেলে তো, মানে এই হচ্ছে এত এত জিনিস যেগুলো দেশ থেকে আসে। তবে হ্যাঁ, দেশ থেকে যেই আসুক না কেন, মানে এত এত জিনিস বইতে তো দম বেরিয়ে যায়। তবে হ্যাঁ, দেশ থেকে কোনো জিনিস আসলে সেগুলো খেতেও ভালো লাগে। তোমরা আমার মতন যারা যারা বাইরে থাকো, তোমরা এই ফিলিংগুলো বুঝো, কেননা আমি যাদের সাথে কানেক্ট আছি তারা বেশিরভাগ বাইরেই থাকে। তো আর এই জিনিসগুলা মানে আমার হচ্ছে কিছু কিছু জিনিস আমার দিদিও পাঠিয়েছে আর আমার বাপের ঘর থেকেও এসছে, মানে দুটো জায়গা থেকেই এসছে। তো তোমাদের এগুলো কেমন লাগলো বলো, আর কে কে মিষ্টি খেতে চাও তো চলে আসো, মিষ্টি খাওয়াবো। তো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আমি ততক্ষণকে এগুলো প্যাক করে রেখে দিই, যেখানে যেখানে যা জিনিস রাখার দরকার সেখানে সেখানে রেখে দিই। তো চলো পরে দেখা করছি তোমাদের সাথে। কালকে আমি ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু কালকে আমি ভিডিওটা এন্ড করতেই ভুলে গেছি। তো ভাবলাম যে ভিডিওটা এন্ড করিনি যখন, তাহলে আজকে রাতের বেলা একবারে কি করছি কি খাচ্ছি এটা দেখিয়ে তো ভিডিওটা মানে শেষ করব। কিন্তু উপরে জানিনি কি লঙ্কা ফঙ্কা পড়েছে নাকি, গলাটা খসখস করছে, কথা বলতে অসুবিধা হচ্ছে। তো চলো এখন রাত্রি 11টা 10 বাজছে, আর এখন রাতে খাওয়া হবে। আর কি রান্না করেছি একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এই দেখো ভাত হয়েছে, আর এখানে একবারে লাল লাল করে চিকেনের ঝোল। এবারে দেখো কে কে খাবে চলে আসো, কার কার জিভ দিয়ে জল চলে আসছে বলো। এই যে হয়ে গেছে। আর এখানে আছে আমার বড় ছেলে যেহেতু মাংস খায় না, ওর জন্য এই যে ডিম ভাজা, তারপরে বাকি সবার জন্য এই যে ধরো এই যে বেগুন ভাজা, আলু ভাজা, লেবু, পেঁয়াজ, এই যে এগুলোই আছে। আজকে রাতের মেনু হচ্ছে এটাই। কে কে লাঞ্চ করবে চলে আসো। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দিই। আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বাই বাই, অনেক রাত হয়েছে, গুড নাইট, চলো বাই।